বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলিয়া মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি সকালবেলা হাঁটতে বেরিয়েছি এবং বানিয়াচং 2 নম্বর মসজিদের সামনে উপস্থিত হয়েছি এবং 2 নম্বর মসজিদটি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আমার সামনে বানিয়াচং 2 নম্বর মসজিদ, ইহাকে রাজবাড়ির মসজিদও বলা যায়। মসজিদের পশ্চিম দিকেই রাজবাড়ি অবস্থিত। রাজবাড়ি মসজিদকে আলী রাজার বাড়ি বলে খ্যাত। রাজাদের মধ্যে, বানিয়াচং রাজাদের মধ্যে আলী রাজাই খ্যাতনামা ছিলেন। তাই আলী রাজার বাড়ি নামে লোকজন অনেকে বলে থাকেন বা রাজবাড়ি বলে থাকেন। মসজিদের উত্তর দিকে একটি পুকুর রয়েছে এবং মসজিদের পূর্ব দিকে কবরস্থান রয়েছে এবং মসজিদের দক্ষিণ দিকে বানিয়াচং বড়বাজার অবস্থিত। বানিয়াচং কয়েকটি বাজার আছে, এর মধ্যে বড়বাজার সবচেয়ে বড়, আর যার জন্য তার নামও বড়বাজার। ইহা একটি উল্লেখযোগ্য মসজিদ, অনেক বড় মসজিদ, সম্ভবত অনেক অনেক পুরাতন মসজিদ। মসজিদের ভিতরে সম্ভবত গম্বুজও রয়েছে। মসজিদে অনেক পুরাতন একটি মিনারও রয়েছে। ইহা বানিয়াচং উপজেলার 1 নম্বর ইউনিয়নে অবস্থিত। বানিয়াচং পৃথিবীর সর্ববৃহৎ গ্রাম। এই গ্রামের মধ্যে চারটি ইউনিয়ন রয়েছে এবং বানিয়াচং উপজেলার সর্বমোট 15টি ইউনিয়ন রয়েছে, কিন্তু গ্রামটির ভিতরেই চারটি ইউনিয়ন রয়েছে। এই গ্রামের ভিতরেই বানিয়াচং 2 নম্বর মসজিদ অবস্থিত এবং বানিয়াচং রাজবাড়ি অবস্থিত। আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত না করে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।